নবীজির মিলাদ কিভাবে শোনেন? আজ থেকে দেড় হাজার বছর আগে বাংলাদেশ থেকে প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার পশ্চিমে হযরতে আদম আলাইহিস সালামের জন্মের নয় হাজার তিনশো তেরো বছর পর, হযরতে নূহ আলাইহিস সালামের তুফানের ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পর, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের সাড়ে তিন হাজার বছর পর, হযরতে মুসা আলাইহিস সালামের জন্মের তেইশশো বছর পর, হযরতে ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশো সত্তর বা একাত্তর বছর পর, আসহাবে কাহাব আসহাবে উখদুদের ঘটনার সত্তর বছর পর, আসহাবে ফিলের ঘটনার পঞ্চাশ দিন পর, বিশে এপ্রিল মতান্তরে বাইশে এপ্রিল, বারোই রবিউল আউয়াল মতান্তরে আট অথবা এগারোই রবিউল আউয়াল সোমবার দিন সুবে সাদেকের টাইমে বাবা আব্দুল্লাহর ঘরে, মা আমিনার উদরে, মক্কা নগরে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন শাফিল মুজনিবিন রহমাতুল লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীকে উজালা করে এই দুনিয়াতে তশরিফ আনছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা গুনাহগার উম্মত, বিনা দরখাস্তে তার উম্মত হয়ে গেছে। আবার কোন আলহামদুলিল্লাহ। আমরা কি দরখাস্ত করছিলাম গো? আমনের নবীর উম্মত আম করে বানান যেটাকে কইতে পারছিলাম? লিখিত দিছিলাম নি, কে বানাইছে, কেমনে বানাইছে, দয়া করে কথা কোন ঠিক কিনা? মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে কোন আল্লাহু আকবার। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তোরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানে কৃপা করি, সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। জোরে কর মারহাবা। ও দোস্ত, এই মদিনায় কারা কারা যাইতে হাত বাড়ান, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করো, জোরে কোন আমিন। মদিনা না দেখাইয়া মরণ দিও না, জোরে কোন আমিন। এ দোস্ত, বলছিলাম এটা নবীর মিলাদ, এটা জানা যাবে, আমল করার কোনো ব্যবস্থা নাই। নবীর মার নাম আমিনা। কোন নবীর মার কি নাম? নবীর বাবার নাম কি নাম? আব্দুল্লাহ। নবী জন্ম নিছেন এতিম হইয়া। কেমনে জন্ম নিছেন? এতিম হইয়া জন্ম নিছেন। মানুষ জন্ম হওয়ার পর এতিম হয়, আর নবী এতিম হইয়া জন্ম নিছে। কথা কোন ঠিক কিনা?
এতিম হয়ে আবার জন্ম নেয় কেমনে? এই এতিম হয়ে কেমনে জন্ম নেয়? মানে উনি মার ফেডের ভিতরে থাকতেই বাপ মারা গেছে, এটারে কই এতিম হয়ে জন্ম, বুঝেন না? অনেক আছে যে ছোট বাচ্চা তো বাপ মরে গেছে, এটা জন্ম নেওয়ার পরে এতিম হয়। আর একটা হলো উনি মার ফেডও আছেন, দুনিয়াতে আহেন না, তখনই বাপ মারা গেছে, এটারে কই এতিম হয়ে জন্ম নিলেন। কথা ঠিক কিনা? তাহলে বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, আর দাদার নাম আব্দুল মুত্তালিব। কথা কোন ঠিক কিনা? জন্মস্থান মক্কা, পাড়ার নাম জমজম ফাড়া। আপনারা হলো খালফাড়া, এটার কি তার নাম গো? খালফাড়া। নবীর বাড়িটা কোন ফাড়া? জমজম ফাড়া। জোরে আল্লাহু আকবার। বংশর নাম কুরাইশ, জোরে কোন আল্লাহু আকবার। পরিচয় মক্কা নগর, মক্কা নগর মক্কা সিটি, জোরে আল্লাহু আকবার। আপনারা ময়মনসিংহ সিটি, নবী কো আমার বাড়ি মক্কা সিটি, কথা কোন ঠিক কিনা? আর রবিউল আউয়াল মাসের বারো তারিখ অথবা আট তারিখ অথবা এগারো তারিখ, ইংরেজি মাসে এপ্রিল মাসের বিশ অথবা বাইশ তারিখ, জোরে কোন আল্লাহু আকবার। সোমবার কি বার? সোমবার। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়া নামদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া দুনিয়াতে তশরিফ আনছেন, জোরে কোন আলহামদুলিল্লাহ। এটি নবীর মিলাদ মিয়া, ইয়া নবী সালাম আলাইকা, এটা মিলাদ না, এটা দুরূদ শরীফ বেটা। ব্যাক কলের ব্যাক কলে এইটাও বুঝে না, কই আব্বাস আর কই গাব ঘাস, কই আইয়ুব খান আর কই খিলিফান, কোনটার সাথে কোনটা লাগাইছে? আইয়ুব খান আর খিলিফান কি এক জিনিস? হেই, আইয়ুব খান আর খিলিফান এক জিনিস? এ হাটহাজারী ভরি সময় মমি সিং এক বাউয়া ফুলারে হুজুরে কয় আমার লাগে একটা ডিসপিন ট্যাবলেট আন গেছে, ডিসপিন ট্যাবলেট ছোট মাথা ব্যথার লাগে খায়, হি যাই লইছে বলে তিন বলি তিন আনছস কি লেগা? আমনে না কই আমনে কি একটা কইছেন, তিনটা মনে রাখছি, পুরোটা মনে নাই, পরে মনে করছি তিন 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 মানে মানে ফলে তিন মনে হয়, পরে একটা ফলে তিন কিনে লয়। আমি একটা ভাড়াইছি আদা আনতো কি আনতো, আদা আনতো হিয়ে আটা লয় আয়। কারণ আমি কইছি আদা, হি হচ্ছে আটা। এই তুই আটা আনছিস গেলে তুই আদা আনতাম কইছি গুস্ত লয়ে বইরেছে বউ আনতো আদা নাই, তুই আটা আনছিস কার মাথার দিতে? আমি এইটাই শুনছি। কোনটা কোন জায়গায় লাগাইছে দেখছো? আবার এটি কয় আশেক রসুল, এটি আবার কি কয় বুঝে না কোনটা আশেক রসুল এশকে রসুল, এইটাও বুঝে না। এরপরে কয় কালুরঘাটের ব্রিজ, যমুনা সেতু, বাদাল মাগরিব বলেসা গজব উত্তল্লা আলাই, হুজুর কেবলার নাম শুনতে হইলে যাইতে হবে সম্মগঞ্জের মোড়ে। আর এই এলাকায় সবটা শুধু টাইটেল আর টাইটেল। এই যে হুজুরের নাম কইতেছে, কইতে কইতে মাসকান্দা বাস স্ট্যান্ড গেছে, কিন্তু হুজুরের নাম আয় না। আগে খালি কি চলতেছে, খালি খালি টাইটেল চলতেছে। আছে কিনা এরকম? ওযু গোসল নাই কিন্তু আবার। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। কথা কোন ঠিক কিনা?
মতি দিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। কথা কোন ঠিক কিনা? আমগো ঢাকা মতিঝিল আছে, মতিঝিল গেছেন আপনারা? মতিঝিলে কি মতি পাওয়া যায় গেলে? তো এটা মতিঝিল কইছে কি লেগে? কই কি জানে এনে কো মতি চৌধুরী কুন্ডার বা নাম আছেন বোধ, এই নামে পরে মতিঝিল নাম রাখি আছে। মতিঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা। ঢাকা সোনার গায়ে কি সোনা পাওয়া যায়? সোনা আছে? সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। ঢাকা শহর খোলা তাকে ঢাকা কেন কয়? ঢাকা শহরকে ডাকনাতে ডাকিয়ে রাখছে, ঢয়াকার ডা কয়াকার কা মানে ঢাকা, মানে যারা ডাকিয়ে রাখছে। কি দিয়ে ডাকিয়ে রাখছে ঢাকা শহরটারে? অত বড় শহর ডাহা রাখছে কি লেগা? কয় কইতাম না, ডাহা ডোয়া তো দেখি না, খোলাই তো দেখি, কিন্তু ডাহা রাখছে কি লেগা? কইয়াও জানি না। ঢাকা শহর খোলা থাকে ঢাকা কেন কয়? নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি নেই ঘোড়া নেই, আছে শুধু আম। কথা কোন ঠিক না? রাজা নেই শাহী নেই রাজশাহী নাম। রাজশাহী কি বাংলাদেশের রাজধানী? বাংলাদেশের রাজধানী তো ঢাকা। তো হে রাজশাহীর রাজশাহী কয় কি লেখা? কয় এটা তো কইতাম না। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি নেই ঘোড়া নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়? সিংহ নেই তবু কেন ময়মনসিংহ কয়? নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। কথা কোন ঠিক না? নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। কথা কোন ঠিক কিনা? আমগো দেশে এইতে চলতেছে। বাদ আল মাগরিব অনাশা, হাতি মারছে ঘোড়া মারছে, মুশকিল খসা, জামানার মুজাদ্দেদ, বাতি নিবাইছে জ্বালাইছে, এই করছে এই করছে, কালোর গাছের ব্রিজ, যমুনা সেতু আরো বড়, পদ্মা সেতুর থেকে আরো লম্বা। আমার হযরত কেবলা মুদ্দাজিল্লুল আলী নাম কি? কো নাম শুনলে মাসকান্দার মরে যাওয়া হয়। এই পর্যন্ত খালি টাইটেলে চলবো, এই পর্যন্ত খালি টাইটেলে চলবো। শুনছুন কথা চলছে কি নাম দেশে? আল্লাহ হেফাজত করে জোরে কোন আমিন। নবীর মিলাদ বলছিলাম দোস্ত, মিলাদ বলে নবীর জন্মের হিস্টোরি। নবীর মা হযরত আমিনা বলেন, আমার ফুতের হিস্টোরি শুনো। আমার মোহাম্মদ যখন ফেটে আইছে, ওই দিনে বুইজা ফেলাইছি একটা মানিক আইছে ফেটে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কার মহিলারা কয় কেমনে বুঝছো আমিনা? আমার ঘরে কে যেন বাতি জ্বালায় থইতো, এ বাতি সকাল পর্যন্ত জ্বলতো, তেল দেওয়া লাগতো না। তখন তো কারেন্ট ছিল না, পল্লী বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই, ব্যাটারি চালিত কোনো লাইট নাই। ওই লাইট কে জ্বালাইছে?
আমি না তখনই বুঝছি আমি আমার পেটে মানিক ঢুকছে, রতন ঢুকছে। মান আমি না বলে আমার কে যেন ডাইকা গো আমি না, এই ছেলেটার নাম আসমানে হবে আহমদ আর জমিনে হবে মোহাম্মদ। মানুষ জন্ম নেওয়ার পরে সাত দিনের মাথায় নাম রাখে, আর তোমার সন্তানের নাম পেটে থাকতেই রাইখা দিলাম। সুবহানাল্লাহ। এই ছেলের নাম হবে মোহাম্মদ আর আসমানে তার নাম হবে আহমদ। জোরে বল আল্লাহু আকবার। এ আমিনা, তোমার পেটে যে বাচ্চা, এটা তুমি মক্কার কোনো মহিলারে কইও না, কাউরে তুমি কইও না, তোমার পেটে যে বাচ্চা কেউরে কইও না। কয় কেন? কয় তোমার মাইরে ফালাইব। আমি না কইলে না কইলে মানুষ তো জানিয়ে ফালাইব, কয়দিন গোপন রাখবাম, বেড়াই না না জানতো না, বেটে না তো জানবো, কো কেমনে জানবো? ধীরে ধীরে ফেট তো বড় হইব, যখন তিন মাসের পরে ফেটটা বড় হইব তখন তো মহিলারা কো কি গো আফা আপনি প্রেগনেন্ট নি, বাচ্চা আছে নি ফেটে, আপনার কয় মাস? এটা মহিলারা এমনি জেনে ফেলাইব। আওয়াজ আসতেছে, আমি না এখনো যেমনে তোমার পেট ছোট, দশ মাস দশ দিনে এমনই থাকবে, কেউ টের পাইতো না। আল্লাহু আকবার বলেন। এটা নবীজির মিলাদ জানা যাবে, আমল করার ব্যবস্থা নাই। এটা আমার মা বোনের বেলা এমনটা হবে না, পেট বড় হবে, কথা ঠিক কিনা? কিন্তু নবীজির মায়ের পেট বড় হয় নাই, সন্তান পেটে আসার আগেও যেরকম ছোট ছিল, দশ মাসের বেলা এমনই ছোট ছিল যেন কাফেররা বুঝতে না পারে আমিনার গর্ভে চোদ্দ তারিখ চাঁদ লুকায় রইছে। আল্লাহু আকবার। আমিনা ডাক দেয়া কয়, ও মা বোনরা, তুমগো ফেটে বাচ্চা আইলে বমি বমি ভাব হয়, তোমাদের বটে পেট বাচ্চা আইলে অ ক কয় বমি বমি হয়, যেটা খায় গোস্ত খাইলে গন্ধ করে, রুই মাছ খাইলে গন্ধ করে। মা কয় জি তাহলে তুই কিতা খাইবে? কিচ্ছু কয় মা আমারে বেগুন ভর্তা করে দাও, এটা খাই আমি। বেগুন হুরিয়া পরে হুক না মরিচ দিয়ে মাইটা পরে আমার একটা ভর্তা করে দাও, এক নলা ভাত খাইতে না, যেটা খাই খালি এইটাই গন্ধ করে। কথা কোন ঠিক কিনা? এই যারা বিয়ে করছেন এরা জানুন, ছোট ভোলামানকে জানবো? এই ছোট ভোলামানে করতে গিয়ে আবু দুবেন হইছে, তাহলে আবু দুবেন হইছে কার করতে? যারা বিয়ে করছে হেরার বউরা কি তাণ্ডব লীলাটা করছে এটা জামাই জানে, কথা কোন ঠিক কিনা? বাজারে যাইতেছে আমার লাগে সুহাইন্য, ও মা এটা কি তা কই বলতে গুস্ত অন্য, মাছ অন্য, আপেল অন্য, কমলা অন্য, কয় সুহাইন্য, সেইটাই ভাল লাগে, কথা কোন ঠিক কিনা? এ দোস্ত আমি না ডাক দেখো মাম, ও মক্কার মা বোনরা, তোমাদের পেটে বাচ্চা থাকতে কত ধরনের অস্বস্তি অশান্তি, বমি বমি ভাব হয়, খাবার গন্ধ করে। আমার মোহাম্মদ দশ মাস দশ দিন আমার পেটের ভিতরে ছিল, এমন কোন অশান্তি আমি টের পাই না। আল্লাহু আকবার।
আমি না ডাক দেয়া কয়, সন্তান যখন পেটে বড় হয়, নয় মাস হয়ে যায়, মায়ের পেটের মধ্যে লাথি মারে, গুতা মারে, মা ঝাড়ু দিতেছে, ঘর ঝাড়ু দিতেছে, হঠাৎ করে বয়া পড়ছে, শুয়ে পড়ছে, হরি জিগায় বউ বয়ে গেছে কেন, বাচ্চাটা লড়তাছে, এই জন্য একটু বই আম্মায়ের পরে ঘরটা ঝাড়ু দেন, একটা ঘর ঝাড়ু দেয় তিনটা জিরান দিয়া, কথা এখন ঠিক কিনা? আমি না কয় আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে ছিল এমন কোনো কিছু আমি টের পাই না। আল্লাহু আকবার। আমি না বলেন, যেদিন আমি মোহাম্মদকে প্রসব করব ওই দিন আমার গোলাম উম্মে আইমন, আমার বান্দি উম্মে আইমন, আমার বাসুর আবু লাহাবের বান্দি সুয়াইবা বামে বসা, উম্মে আইমন ডাইনে বসা, আমি একটা কুল বালিশের মধ্যে হেলান দিয়ে শুয়ে রইছি, আমার আর কোনো পেতা টেতা কোনো কিছু নাই। বান্দিরা জিজ্ঞাসা করে, ম্যাডাম পেটে ব্যথা আছে না? আমি কইছি না। দশ মাস তো হইছে, পেটে ব্যথা ওঠে না কেরে, টাইম তো হয়ে গেছে। মক্কার কেউ জানতো না, কিন্তু ওই দুইটা বান্দি জানতো ম্যাডামের পেটে বাচ্চা আছে। আল্লাহু আকবার। আমি না কো আমি কোনো আলামত পাইতেছি না, কোনো সিমটম পাইতেছি না, শুধু আমি এইটুকু পাইতেছি আমার চোখটি খালি বন্ধ হয়ে যায়, টান্না মেলাইতে পারি না, খালি ঘুম আহে ঘুম আহে। নবীর মার শুধু ঘুম আহে, এইটাই ছিল আলামত। আমি না কই সুয়াইবারে, আমার মনে হয় চোখটি শুধু বন্ধ হয়ে যায়, আমি খুললে রাখতে পারি না। ঘুমান ম্যাডাম ঘুমান, আমার ঘুম পাড়ায় দিল, আমার চোখটা লাইগা যায়, ঘুমের ঘরে ছায়া দেখি আমার ঘরটা নূরে নূরান্বিত হয়ে যায়, আমার ঘরটা একদম উজালা হয়ে যায়। কত ফাওয়ারি লাইট যে আমার ঘরে জ্বলতাছে এটার কোনো হিসাব কিতাব আমি জানি না। শুধু তাই নয়, আমি দেখি গো কোনায় কোনায় রমণীরা বইসা রইছে, সুন্দর সুন্দর মেয়েরা শাড়ি পইরা বৃদ্ধা নারী কোনায় কোনায় বসা। আমি জিজ্ঞেস করলাম, মা গো আপনার কি নাম, আপনি কোত্থেকে আইছেন? আমি না আমার চিনবা না, আমি হযরতে আদম আলাইহিস সালামের স্ত্রী হযরতে হাওয়া। আল্লাহু আকবার। আমি না আমি হযরতে হাওয়া। আমি না কো আপনি কে? কো আমি হযরতে মরিয়ম। বলেন আল্লাহু আকবার। আমি হযরতে ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম। আপনি কে গো মা? কো আমি ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। আল্লাহু আকবার। আমি না কো মা আপনারা কি জন্য আইছেন গো আমি গুনাহগারের ঘরে? ডাক দেখো আমি না দশ মিনিটের ভিতরে তুমি চোদ্দ তারিখের চাঁদ জন্ম দিবা গো আমিনা। এই জন্য ডেলিভারি কেসে সহযোগিতা করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ। আমি না বলে আমি ওনাদের সঙ্গে কথা বলতেছিলাম, কথা বলতে বলতে আমার ঘুম ভেঙ্গে যায়। আমি তো ঘুমের মধ্যে দেখছি, যেই ঘুম ভেঙ্গে যায় আমি চোখ খুলে দেখি আমার সুয়াইবার কোলে চোদ্দ তারিখে সান। আল্লাহু আকবার। কিরে সুয়াইবাই, সুন্দর বালক কই পাইছ? ম্যাডাম আপনি তো একটু আগে ডেলিভারি করছেন। আল্লাহু আকবার। কি কস, আমি কোন সময় ডেলিভারি করলাম? কয় এখন করছেন, দশ মিনিট ওই করছেন। আমি না কয় খোদার কসম, পিঁপড়ায় কামড় দিলেও তো টের পাওয়া যায়, সন্তান প্রসব করলাম একটু তো টের পাইলাম না। জোরে কোন আল্লাহু আকবার। আমি না আমি না সন্তান রে কুলে নিয়া ওই দরজাটার ফাঁক দিয়ে চাঁদের দিকে তাকায়, আরেকবার কুলের সন্তানের দিকে তাকায়, তাকায় কয় আমার সন্তানের চেহারা এই বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখের চাঁদের চেয়েও সুন্দর। জোরে কোন আল্লাহু আকবার। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাইলা কো সালাম, জানাইলা কো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জোরে কোন মারহাবা। হযরত আমিনার কোলে চোদ্দ তারিখের চাঁদ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা চাঁদকে কোলে লইয়া যখন বইছে, আল্লাহু আকবার, দেখে তার সন্তান বাম হাতটা তার লজ্জাস্থানের উপরে রাখতে দিছে। জোরে আল্লাহু আকবার। এখান থেকে হাতটা সরাইতে দেয় না, হাতটা সরাইলে চিল্লান আল্লাহু আকবার, হুয়া হুয়া করে কান্দে। হাতটা এখানে থাকলে শান্ত, হাতটা সরাইলে কান্দে। আমি না এক ঘটনা বুঝলাম না, হাতটা নুনুর উপরে রাখে কেন? ডাক দেখো বুঝেছি, এই ছেলে দশটা ছেলের মতো নয়, আমার মোহাম্মদ তার লজ্জাস্থান কাউকে দেখতে দিবে না। আল্লাহু আকবার। জলদি করো গো, জলদি কর, আমার পরনের শাড়ির আঁচল ছিঁড়ে নিয়ে আসো, আইনা দাও, আমার মোহাম্মদকে লুঙ্গি পরায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তখন নবীজির ঘরের বাদী উম্মে আইমন ঘরের থেকে আমিনার শাড়ির আঁচলটা ছিঁড়ে নিয়ে আইছে। হযরতে আমিনা এই আঁচলটা নবীর লুঙ্গির মতো গামছার মতো যখন ফেস দিয়ে দিছে, নবী হাতটা সরায় নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, কি বুঝলা? এক ঘন্টার শিশু এক মিনিট আগে জন্ম নিয়ে তার লজ্জাস্থান কাউকে দেখতে দেয় না, আর পাঁচ বছর সাত বছরের খাটাস এটাও ল্যাংডয় হাটে রাস্তায়। কথা কোন ঠিক কিনা? বয়সটা কি তো হয়েছে আমার মাত্র সাত বছর, আমি মাত্র ফাইভে পড়ি, এখন কি লুঙ্গি ফিন্দার সময় হয়েছে নি? লুঙ্গি তো হয়েছে আম গাছের মাথায় গোসল করে গাঙ্গ। কথা কোন ঠিক কিনা? তালিবেশ মদিনা সব মানুষে দেখতেছে, কোনো হায়া শরম নাই। কথা কোন ঠিক কিনা? আর এগুলো করা যাবে না, উলঙ্গ ছবি দেখা যাবে না, ফিল্মগুলো দেখা যাবে না, ফেসবুক ইউটিউবের মধ্যে লজ্জাজনক জিনিসগুলো দেখা যাবে না। নবী বলছেন আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, লজ্জা ঈমানের বৃহৎ অঙ্গ। কথা কোন ঠিক কিনা? নবী বলেন ইজা ফাতাকাল হায়া ফাসনা মাশিতা, লজ্জায় যদি তোমার না থাকে তুমি যা খুশি তাই করতে পারো। এই জন্য লজ্জা করতে হবে। নবীজি গোপন অঙ্গ কাউকে দেখায় নাই, নবীজির মুসলমানি কোন আজামে করায় নাই। আমি না কয় যেই মাত্র আমি লুঙ্গিটা ফিন্দায় দিছি তখন সে হাতটা সরাইছে, আমি ফাঁক দেয়া ছায়া দেখি আমার মোহাম্মদ মুসলমানি করায় দুনিয়াতে তশরিফ আনছে। বলেন আল্লাহু আকবার। নবীজি মুসলমানি করায় দুনিয়াতে আইছে, আমরা রে আজামে ধরে মুসলমানি করাইছে। কথা ঠিক কিনা? আমার মনে আছে পাঁচ ছয় বছর বয়স, তখন আমি মনে একটু একটু স্কুলে যাই মনে হয়, তখন আমগো পুরা ফাড়া সুদ্ধা সব দিয়ে মুসলমানি করাইতেছে, আমারও ধরছে দূরে কয় তোর নানার নাম কি, নানা ভাই কবে গেছিলে, হাওয়ার মিঠা খাইছস নে জীবনে, এইটা কয়ে কয়ে কুচ্ছুতে কাইটে ফেলাইছে। এরপরে বড়ই গাছের ডাল দিয়ে হেদা দিয়া আস্তে আস্তে সাত দিন দশ দিন পরে এটা হয়। কথা কোন ঠিক কিনা? এটি মনে আছে। কিন্তু রহমতুল্লিল আলামিন কেন কোন আজাম দিয়ে মুসলমানি করায় নাই? যদি আজাম দিয়ে মুসলমানি করাই তো আজাম বেটা কইতো এ মোহাম্মদ কথা কম কো বেটা, কালগা তোর নন দন্ডা দেখছি আমি। কথা কোন ঠিক কিনা? অত লজ্জার ওয়াজ কইরো না, তোমার লজ্জা আসেনি, তোমার দন্ডা তো আমি কাটছি বেটা। এই জন্য কোন মানুষরে দেখায় নাই নবীর গোপন অঙ্গ, মায়ের পেটের ভিতরে থাকতে কুদরতওয়ালা ফেরেশতা দিয়ে মুসলমানি করায় দিছে।
দুনিয়ার কেউ খোঁড়া দিবে এমন কোন কাম আল্লাহ নবীরে দে করায় নাই। কথা কোন ঠিক কিনা? নবীরে দুনিয়ার কোন শিক্ষকের থেকে আল্লাহ তার নবীর একটা শরীয় সরায় শিখাইছে না, এটা আলিফ বাতাও শিখাইছে না, এটা এবিসিডি শিখাইছে না। এই জন্য নবীরে উম্মি বলা হয়। উম্মি মানে কি? নিরক্ষর। উম্মি মানে মূর্খ না, উম্মি মানে কি? নিরক্ষর। নিরক্ষর মানে কি? দুনিয়ার কোন শিক্ষকের থেকে কোন আক্ষরিক জ্ঞান শিখে নাই, কিন্তু শিখছে যা জিব্রাইল থেকে, আল্লাহ থেকে। একবার তামাম দুনিয়ার সব মানুষের ভিতরে যত এলেম আছে একলা নবীর কাছে অত এলেম ছিল। যেরকম সুবহানাল্লাহ। নিরক্ষর মানে মূর্খ না, উম্মি মানে মূর্খ না। নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে যত ইলম দেওয়া হয়েছে আমি একলা নবীকে এত ইলম দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। যে নবী অক্ষরিক জ্ঞান পাবলিক থেকে শিখে নাই, টিচার থেকে শিখে নাই, এই নবী অত বড় শিক্ষিত কেমনে হইল? নবী নিজেই বলেন আল্লামানি রব্বি ফাআসানা তালিমি আদাবানি রব্বি ফাআসানা তাদিবি। আমার রব আমার শিক্ষক, কত লেখাপড়াই আমারে করাইছে, আর রব আমার আদব শিখাইছে, কত সুন্দর আদব আমার রব ডাইরেক্ট আমারে শিখাইছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নবী শিক্ষক কি রহমত আলী, করম আলী, আব্দুল সামাদ নবী শিক্ষক না আল্লাহ শিক্ষক? ডাইরেক্ট আল্লাহ শিক্ষক। এ কদম আলীর কাছে দুইটা লেখাপড়া করলে কদম আলী সারা বছর কত ওই মোহাম্মদ বেটা মূর্তি পূজার বিরুদ্ধে কত কস কিল লেগে বেটা, তোর শিক্ষক আমি নিজে মূর্তি পূজা করি, তুই কি আমার থেকে বেশি শিক্ষক? এমনি কইলে কথা ঠিক না? তুই আমার ছাত্র, আমি তো শিক্ষক, আমি জানো হরে রাম হরে কৃষ্ণ কই, তুই এটা কবি, কথা ঠিক কিনা? এই জন্য নবী কারো থেকে শিক্ষা শিখে নেয়, ডাইরেক্ট কার থেকে শিখছে? কার থেকে শিখছে? আল্লাহ থেকে শিখছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন ইন্নী বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমার ডাইরেক্ট টিচার বানায়া পাঠাইছে। আমি দুনিয়াতে ছাত্র হব কেন? আল্লাহ আমার মুআল্লিম করে পাঠাইছে। নবীরে কি বানায় পাঠাইছেন আমার আল্লাহ? মুআল্লিম মানে শিক্ষক। আমার আল্লাহ ইন্নী বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমার শিক্ষক করে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ দোস্ত বলতেছিলাম রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ। নবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বলেন, আমি আমার মানিকরে কুলে নিছি, একটু পরে দিয়ে আমার শ্বশুর আইছে। শ্বশুরের নাম কি? তা আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিব। এক বউ গো, আমার ভূতের করে আল্লাহ সান দিছে, সানডা আমার কোলে দাও। আব্দুল মুত্তালিব নবীর কোলে লয়াম ওই বাইতুল্লাহর সামনে জাবালে আবে কোবাইসের পাশে মুড়া লয়া বইছে, জলসে খুলে বইছে। সকালবেলা রোদিয়া জন্ডিসের বড় কাজে দেয়, কথা কোন ঠিক কিনা?
রোদ লাগাইলে জন্ডিস ভালো হয়ে যায়। নবীরে তার দাদাই কুলে লইয়া বইছে রোদ লাগানোর জন্য, রোদ লাগাইতেছে। হঠাৎ করে আব্দুল মুত্তালিব ডাক দেখো, ও বউ, ও বউ আইলা না? বউ দৌড়ে, কি তো হইছে আমার হুতের, কি তো হইছে আব্বা, কি তো হইছে কোন? কয় কিচ্ছু হয় না। কয় এমনে ডাকটা দিছুন কারণটা কি? কয় আমার গায়ে তো রোদ লাগে, আমার নাতির গায়ে কে যেন ছাতা ধরে রাখছে, রোদ লাগতে দেয় না। জোরে কোন আল্লাহু আকবার। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا مدعا لله دا। মানবতার বন্ধু তিনি রহমতুল্লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। কবি বলেন, মানবতার বন্ধু তিনি রহমতুল্লিল আলামিন, তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। আল্লাহু আকবার। রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল ওই। আল্লাহু আকবার। নবী যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনার ছেলে মেয়েরা ফুলের মালা লইয়া নবীকে রিসেপশন করতে গেছে। আল্লাহু আকবার। নবীর সামনে দিয়া, উটের বহরের সামনে দিয়া ছোট ছোট কিশোর কিশোরীরা, ছোট ছোট মেয়ে ছেলে কিটকিট করে নাচে আর কয়, কিটকিট করে নাচে আর কয়, ও রাতের আঁকা আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল। ওই আমাদের মদিনার আকাশে চোদ্দ তারিখে চাঁদ উঠছে, এসো আল্লাহু আকবার। আমাদের মদিনার আকাশে চোদ্দ তারিখে চাঁদ উঠছে, আমগো দেশে নবী আইছে, আল্লাহু আকবার। ছোট ছোট কিশোর কিশোরীরা ফুলের মালা নিয়ে আইসা নবীরে মালা পরায় আর কয়, হুজুর আমরা আব্বা একটা কবিতা বানায় দিছিল, পরে শোনাবনি, কো শোনাও। শোনায় বাই এক লাইন কয়, বোন আর এক লাইন কয়। বাই বলে, রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, সারা জাহানের দিক বিদিকে আলোর দ্বারা ছুটলো, তলাল বাদরু আলাইনা। এইটা যখন ভাই বলে, বোন বাইরে ধাক্কা দিয়ে কয় তুই সর, এবার পরের লাইনটা আমাকে বলতে দাও। এবার বোন নবীর সামনে কিটকিট করে নাচে আর কয়, মানবতার বন্ধু তুমি ওগো রহমতুল্লিল আলামিন, তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাব শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাজর কোন মারহাবা। এই নবীর দেশে কারা যাইবা গো, হাত তুলো, কারা যাইবা? নবীর রওজা কারা সালাম জানাইতে হাজির হইবা, হাত বাড়াও। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কোন মারহাবা। আল্লাহ নবীর মহব্বতে, নবীর প্রেমে, নবীর ঘরে এ মাসে বিশটা বস্তা চাউল লাগে বলে, আতে কয় কি এতিমখানার জন্য নাকি বিশ বস্তা চাউল লাগে? এটা কোনো ব্যাপার হইল মিয়া? আল্লাহ নবীর সাফাত, নবীর রওজা দেখতে যাইবা, নবীর সাফাত ভিক্ষা, নবীর হাতে কাউসারের শরবত পান করার জন্য বিসমিল্লাহ কইয়া লাভ দিয়ে একজন আল্লাহর বান্দা বলেন, হুজুর ইনশাআল্লাহ আমি এক বস্তা চাউল এই মাদ্রাসা এতিমখানা দিয়াম নবীর সাফাতের জন্য। কয়েন কাটা দিবেন?